Hi friends, welcome back to my YouTube channel. চাল ধোয়া জলের সাথে একটা জিনিস মিশিয়ে যেই লাগাচ্ছে চুল রকেটের গতিতে লম্বা হয়ে যাচ্ছে। তোমরাও এটা লাগাতে পারো যে চুল রকেটের গতিতে লম্বা আর বড় হয়ে যাবে। ফেলে দেওয়া চাল ধোয়া জল আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি, বিশেষ করে চুলের উপকারিতা পাওয়ার জন্য আমরা ব্যবহার করতে পারি এবং আমাদের স্কিনের উপকারিতা পাওয়ার জন্য আমরা চাল ধোয়া জল ব্যবহার করতে পারি। চাল ধোয়া জল চুলে লাগিয়ে চুলের যাবতীয় সমস্যা ভালো করতে পারবে তোমরা। চুল ঝরে যাওয়া, পড়ে যাওয়া, চুলের ড্যান্ড্রফ দূর করা এবং তোমাদের চুল দ্রুত লম্বা করে তুলতে সাহায্য করে থাকবে চাল ধোয়া জল। এটি পরীক্ষিত এবং প্রমাণিত। জন্য আমি এখানে 1 কাপ মতো চাল নিয়ে নিয়েছি। চালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চালে যে প্রচুর পরিমাণে যে নোংরাগুলো থাকে সেগুলো আমাদের স্ক্যাল্পে গিয়ে আমাদের স্ক্যাল্প ড্যামেজ করে দেয়। তার জন্য আমাদের চালগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার। আমি যেরকমভাবে রেমেডিটা বানাবো তোমাদেরকেও সেম এরকমভাবে রেমেডিটা বানাতে হবে, না হলে কিন্তু চুল ওঠা কখনোই বন্ধ হবে না। এখানে তোমরা যে কোনো চাল ইউজ করতে পারো, বাড়িতে যে চাল থাকে সেই চালই তোমরা ইউজ করে নেবে। তো আমার 2 থেকে 3 বার চালটা ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তোমাদেরকেও সেম এরকমভাবে চালটাকে ধুয়ে নিতে হবে যেন এর ভিতরে কোনো নোংরা না থাকে। চাল ধোয়া জলের ভিতরে এমন কিছু বিশেষ উপাদান রয়েছে যা আমাদের চুল ঝরে যাওয়া, পড়ে যাওয়া বন্ধ করে এবং চুল দ্রুত গজাতে সাহায্য করে থাকে। চুলে মাথা একদম ভর্তি হয়ে যাবে, চুল এত দ্রুত গতিতে লম্বা হবে তোমাদের যে তোমরা ভাবতেই পারবে না। তো আমি 12 ঘন্টার জন্য চালটাকে ভিজিয়ে এরকমভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 12 ঘন্টা পর দেখো চলে এসেছি, আমার চালটা ভিজে ফুলে গিয়েছে। এবার চালটা দিয়ে আমি রেমেডি বানিয়ে নেব। আমি যেরকমভাবে রেমেডিটা বানাবো সেম তোমাদেরকেও ওই রকমভাবেই রেমেডিটা বানাতে হবে। তো চালগুলো দেখছো কতটা ভিজে ফুলে গিয়েছে। এবার আমি চাল থেকে জলটা আলাদা করে নেব। একটি উপাদান এটার ভিতরে মিশিয়ে নিতে হবে যেটা আমরা সবসময় ব্যবহার করে থাকি, সেটা হলো শ্যাম্পু। হ্যাঁ বন্ধুরা, এটার ভিতরে এই রেমেডিটার ভিতরে শ্যাম্পু মিশিয়ে নিতে হবে। তোমরা যে শ্যাম্পু ইউজ করো রোজ হেয়ারে, সেই শ্যাম্পু তোমরা এই জলটার ভিতরে মিশিয়ে নেবে, চাল ধোয়া জলের ভিতরে। এখানে আমি ডাভ শ্যাম্পু মিশিয়ে নিচ্ছি, আমি ডাভ শ্যাম্পু ইউজ করি তার জন্য। ভালো করে জলের ভিতরে এই শ্যাম্পুটাকে দিয়ে চামচের সাহায্যে ঘুলিয়ে নিতে হবে। শ্যাম্পুকে এরকমভাবে চুলে লাগালে চুল দ্রুত লম্বা হবে রকেটের গতিতে। আর এই জলটা যেন হীরার চেয়েতেও দামি। তোমরা যদি সঠিকভাবে চুলে এরকমভাবে শ্যাম্পু ইউজ করতে পারো তাহলে তোমাদের চুল দ্রুত লম্বা আর ঘন হয়ে যাবে। শ্যাম্পুতে কিছু ক্ষতিকর কেমিক্যাল মিশানো থাকে যেটা তোমাদের চুলকে ড্যামেজ করে দিতে বাধ্য করে। তার জন্য চুলে যদি তোমরা এরকমভাবে শ্যাম্পু লাগাও তাহলে তোমাদের চুল দ্রুত লম্বা হয়ে যাবে আর ঘন হবে, আর শ্যাম্পুর কেমিক্যালগুলো শেষ হয়ে যাবে, তার জন্য চুল দ্রুত লম্বা হয়ে যাবে। তোমরা এরকমভাবে সেম রেগুলার শ্যাম্পু করবে চুলে, তাহলে চুল দ্রুত লম্বা ঘন মজবুত হয়ে যাবে, তোমরা ভাবতেও পারবে না।
এত ঘন মজবুত চুল হয়ে যাবে যে তোমরা দেখতেই থাকবে। তোমাদেরকে রোজ এই রেমেডিটা শ্যাম্পু যেদিনই করবে সেদিনই তোমাদের চুলে এরকমভাবে শ্যাম্পু করে নিতে হবে। আর তোমাদের স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ করে চুলটাকে ধুয়ে নিতে হবে, তাহলে চুল দ্রুত গতিতে লম্বা হবে। আর এখানে এই রেমেডিটাতে অনেক বেশি টাইমও লাগবে না, যেমন তোমরা চুলে শ্যাম্পু করো সেরকমই তোমাদের টাইম লাগবে। তো এই রেমেডিটা রেগুলার ইউজ করে দেখো, চুল এত দ্রুত গতিতে লম্বা হবে যে তোমরা সত্যি ভাবতে পারবে না, রকেটের গতিতে চুল লম্বা আর ঘন মজবুত হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।